মেঘ থেকে বৃষ্টি ফোঁটা ফোঁটা আকারে নিচে পড়ে, অর্থাৎ অল্প অল্প জল নিচে পড়ে। এখন হঠাৎ প্রচুর পরিমাণ জল একসঙ্গে দরকার পড়লে আমরা বালতিতে জল ধরে রাখি, তারপর সেই জলকে একসঙ্গে কোথাও ব্যবহার করে থাকি। তো আমরা এটাকে যদি দেখি একটু উদাহরণ হিসেবে, যে এটা যদি মেঘ হয়, তো এখানে ফোঁটা ফোঁটা আকারে বৃষ্টিটা নিচের দিকে পড়ছে। এখন এই ফোঁটা ফোঁটা আকারে জলটা নিচে পড়ার ফলে এদের এককভাবে সেরকম কোনো শক্তি থাকে না। তো আমরা এখানে যদি কোনো একটা ভারী কোনো একটা চক্রকে যদি রাখি, তাহলে এই বৃষ্টি ফোঁটাগুলোর পক্ষে এই চক্রটাকে কিন্তু ঘোরানো সম্ভব নয়। এখন এই জলের ফোঁটাগুলোকে অর্থাৎ বৃষ্টির জলকে একটা বালতিতে যদি সংগ্রহ করা হয়, এরপরে সেই বালতির সংগ্রহ করা জলকে একসঙ্গে এই চক্রটাতে ঝাপটা যদি দেওয়া হয় জলের, তাহলে দেখতে পাবো চক্রটা কিন্তু ঘুরতে শুরু করবে। অর্থাৎ আমার যেটা বলার উদ্দেশ্য যে বৃষ্টির ফোঁটা এককভাবে যে চক্রকে ঘোরাতে সক্ষম নয়, সেখানে অনেকগুলো বৃষ্টির ফোঁটাকে একটি বালতির মধ্যে সংগ্রহ করে সেই বালতির জল দিয়ে যদি সেই চক্রকে আঘাত করা হয়, তাহলে কিন্তু সেই চক্রটা ঘুরতে শুরু করে। এই একই লজিক এখানে ব্যবহার করা হয়। এখানে ব্যাটারি মানে হচ্ছে মেঘ, আর যে ইলেকট্রনগুলো বেরোচ্ছে এখান থেকে, সেই ইলেকট্রনগুলো হচ্ছে বৃষ্টির ফোঁটা। আর এখানে ক্যাপাসিটার, যেটা দুটো পাতের মাঝখানে গ্যাপ রাখা হয়, এটাকে বলা হয় ক্যাপাসিটার। এই ক্যাপাসিটারটা হচ্ছে বালতি। তো এই বালতি অর্থাৎ ক্যাপাসিটারের মধ্যে ইলেকট্রন ভর্তি করতে হবে এবং কোনো ক্ষেত্রে যদি দরকার পড়ে হঠাৎ প্রচুর পরিমাণ ইলেকট্রন অর্থাৎ প্রচুর পরিমাণ কারেন্ট, সেই ক্ষেত্রে কিন্তু ক্যাপাসিটারকে ব্যবহার করা হয়। আমরা উদাহরণ হিসাবে বলতে পারি সিলিং ফ্যান যেগুলো হয়, সেই সিলিং ফ্যানে কিন্তু ক্যাপাসিটার ব্যবহার করা হয়। তার মেন কারণ হচ্ছে যে সিলিং ফ্যানকে স্টার্ট করতে গেলে প্রচুর পরিমাণ শক্তি দরকার হয় এবং এই প্রচুর পরিমাণ ইলেকট্রন একসঙ্গে একমাত্র দেওয়ার ক্ষমতা আছে ক্যাপাসিটারের, ওই জন্য সিলিং ফ্যানগুলোতে ক্যাপাসিটারকে ব্যবহার করা হয়। তো এখন আমরা দেখি কিভাবে ক্যাপাসিটার ব্যাটারির কাছ থেকে ইলেকট্রনকে জমা করে এবং সেই জমা ইলেকট্রনকে একসঙ্গে কিভাবে খরচ করে।
তো এখানে আমরা দেখতে পাচ্ছি একটা ব্যাটারি আছে। এবার এই ব্যাটারিটার কে অন করার ফলে দেখতে পাচ্ছি ক্যাপাসিটারটা উপরের পার্টটা হলো ধনাত্মক আধানে আহিত, এটা ধনাত্মক আধানে আহিত, আর নিচের পার্টটা ঋণাত্মক আধানে আহিত। এখন এই ক্যাপাসিটারটা ফুল চার্জ হয়ে গেছে। এবার আমরা কি করব, ক্যাপাসিটারটার ব্যাটারির সঙ্গে কানেকশন খুলে নেব। তো এখানে বলতে পারি যে এই ব্যাটারির থেকে আসা সমস্ত ইলেকট্রন এই ক্যাপাসিটারের মধ্যে কিন্তু জমা হয়ে গেছে। তার মানে এখানে ইলেকট্রনটা বালতির মধ্যে অর্থাৎ ক্যাপাসিটারের মধ্যে ফিল আপ হয়ে গেছে। এবার এই ইলেকট্রনটাকে গুলোকে আমরা এই বাল্বকে জ্বালাতে ব্যবহার করব। তো এখন এখানে কানেকশন অফ করে এই কানেকশনটা অন, দেখতে পাচ্ছি হঠাৎ অনেক বেশি আলো দিয়ে কিন্তু বাতিটা নিভে গেল। এর মেন কারণ হলো যে সমস্ত ইলেকট্রনকে খুব অল্প সময়ে এই বাল্ব ব্যবহার করে প্রচুর আলো দিয়ে আবার বন্ধ হয়ে গেল। অর্থাৎ এখান থেকে বোঝা গেল হঠাৎ প্রচুর পরিমাণ শক্তি বা ইলেকট্রন যদি দরকার হয় তাহলে কিন্তু ক্যাপাসিটারকে ব্যবহার করতে হবে।